নমস্কার বন্ধুরা, Happyfamily-তে তোমাদের স্বাগত জানাই। বন্ধুরা, থাম্বনেল দেখে বুঝতেই পারছো এটা কি একটা রেসিপি। এটা একটা ভিন্ন স্বাদের একটা রেসিপি, ঘরোয়া রান্না। এটা আমাদের মা, দিদা, মাসিদের হাতে আমরা খেয়ে থাকতাম। তো সেই রেসিপিটাই আমি তোমাদের সঙ্গে এক শেয়ার করছি, কেন আমরা প্রায় সময় খাই, তো ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। দেখতেই পাচ্ছ উপর দিয়ে কাঁকড়া ফাঁকড়া দেখতে পাচ্ছ। তো একটা রেসিপিটা হলো খুব সুন্দরী ঘরোয়া রান্না। তো এই রেসিপিটা কিভাবে করেছি, কি দিয়ে করেছি, কি কি আছে এর সঙ্গে, তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করছি। প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো। তো বন্ধুরা, এখানটা দেখো কাঁকড়া নিয়েছি, কাঁকড়াগুলো কেটে ধুয়ে বেছে নিয়েছি। এটা আমাদের পুকুরের কাঁকড়া। বেশিরভাগ কিন্তু আমাদেরই মানে ঘরের বাড়ির জিনিস দিয়ে কেনাটা খুবই কম থাকে। এটা পুকুরেরই কাঁকড়া ধরে, বড় বড় কাঁকড়া, দেশি কাঁকড়া, নোনা কাঁকড়া না। আর এখানটা দেখো কাঁঠালের দানা আছে, কেটে নিয়েছি, আর গাঁটি কচু আর আলু, আর আছে পুঁই শাক। তো এই কটা উপকরণ দিয়ে আমি এই কাঁকড়া দিয়ে, কচু দিয়ে, কাঁঠাল দানা দিয়ে রান্নাটা করব। এইভাবে কিন্তু রান্নাটা খেতে খুবই সুন্দর লাগে আর খুব টেস্টি হয় এই একসঙ্গে দিয়ে করলে। তোমরা এটা কুমড়ো দিয়েও করতে পারো, কিন্তু গাঁটি কচু দিয়ে একবার খেয়ে দেখবে কাঁকড়া পুঁই শাক দিয়ে খুব সুন্দর লাগে। তারপরে দেখো এখানটা একটা কড়া বসিয়ে তেল দিয়ে দিয়েছি, দিয়ে তেল গরম হয়ে গেছে, তারপর দিয়েছি কাঁকড়াটা ভেজে নেবো। একটু কাঁকড়া দিয়ে একটু নুন হলুদ দিয়ে দিয়েছি, দিয়ে ভেজে নিলাম। আর দেখো কাঁকড়ার কত ডিম বেরিয়েছিল সেটাই আমি তোমাদের দেখালাম। তারপর এখানটা ভাজা হয়ে গেছে, আর একটু তেল দিয়ে দিলাম ওর মধ্যে, দিয়ে একটা তেজপাতা দিয়ে দিলাম আর একটু পাঁচ ফোড়ন দিয়ে দিলাম ফোড়নে, দিয়ে একটু ভালো করে ভাজা হয়ে গেছে। তারপরে একটা গোটা পেঁয়াজ ছোট দেখে কেটে রেখেছিলাম আর কটা কাঁচা লঙ্কা সেটাও দিয়ে দিলাম একসঙ্গে। পেঁয়াজ, লঙ্কা, পাঁচফোড়ন, তেজপাতা সব কিছু ভেজে নিলাম। তারপর দেখো গাঁটি কচু, কাঁঠাল দানা, আলু একসঙ্গে ওই তেলের সঙ্গে ভেজে নেবো, পেঁয়াজ পেঁয়াজের সঙ্গে ভেজে নেবো ভালো করে। একটু যখন কাঁচা গন্ধটা কেটে যাবে, ভাজা ভাজা হয়ে যাবে, তারপরে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণে রসুন বাটা, এক চামচ পরিমাণে আদা বাটা। এখানটা ঝালের জন্য এক চামচ গুঁড়ো লঙ্কা, এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো, সব কিছু মশলা দিয়ে দিচ্ছি। দিয়ে আর তারপরে পরিমাণ মতন হলুদ দিয়ে সমস্ত মশলা দিয়ে সবজিটাকে ভালো করে কষিয়ে নেবো সব কিছুর সঙ্গে মিশিয়ে। তারপর সামান্য একটু জল দিয়ে দিলাম, দিয়ে জল দিয়েও ভালো করে একটু কষিয়ে নিচ্ছি যাতে মশলার কাঁচা গন্ধটা চলে যায়। তো এখানটা মশলা একটু কষানোর পরে তারপরে দিয়ে দিলাম পরিমাণ মতন নুন স্বাদ অনুযায়ী। তা সেই নুনটা দিয়েও ভালো করে কষিয়ে নিলাম। তারপরে দিয়ে দিচ্ছি পুঁই শাক। পুঁই শাকটাও কেটে রেখেছিলাম ভালো করে ধুয়ে, তোমাদের বলেছি। তো এই পুঁই শাকটাও কিন্তু আমাদের গাছের। তো এখানটা দেখো সেই কাঁকড়ার ঘিলু ছিল সেটাও দিয়ে দিলাম পুঁই শাকের সঙ্গে, ভালো করে একটু কষিয়ে নেবো। তারপরে ভাজা কাঁকড়াটাও দিয়ে দিচ্ছি, দিয়ে একটু সব কিছু একসঙ্গে মিশিয়ে নিচ্ছি। নেওয়ার পর এখানটা ভালো করে কষানো হয়ে গেছে সমস্ত কিছু, যাতে কাঁচা গন্ধ চলে যায়। তো এখানটা তো তরকারিটা ভালো করে কষানো হয়ে গেছে। দু তিন মিনিটের মতন একটু ঢাকনা চাপা দিয়ে তরকারিটাকে একটু ইয়ে করে নেবো। তারপরে দু তিন মিনিট পরে ঢাকনাটা খুলে আর একটু ভালো করে নেড়ে চেড়ে নিলাম। নেওয়ার পরে এবারে দেখো তরকারিটা অনেকটাই সিদ্ধ মতন হয়ে গেছে। এবার পরিমাণ মতন জল দিয়ে দিচ্ছি, দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে দেবো।
দিয়ে এখানটা নেড়ে চেড়ে দিয়ে আবার একটু ঢাকনা চাপা দিয়ে দিলাম, দিয়ে এবার রেখে দেবো। তো কিছুক্ষণ পরে আবার ঢাকনাটা খুলে দেখে নেবো তরকারিটা কিরম কি হয়েছে, কতটা সিদ্ধ ফিদ্ধ হয়েছে। তো এখানটা দেখো তরকারিটা হয়ে এসছে, একদম ভালো মতন হয়ে গেছে। এবার তরকারিটা ভালো করে উপর নিচ করে একটু দিয়ে ঘেঁটে দিলাম। দেওয়ার পরে একটু সামান্য পরিমাণে চিনি দিলাম, যাতে টেস্টটা ব্যালেন্স হয়। আর শাক পাতার তরকারিতে তো একটু চিনি দিতেই লাগে, তোমরা জানো। তো এখানটা ভালো করে তরকারিটা হয়ে গেল। তো বন্ধুরা এখানটা তরকারিটা হয়ে গেছে, এবার এটাকে নামিয়ে নেবো। তো এখানটা নামিয়ে নিয়েছি, একটা পাত্র নিয়েছি, তরকারিটা একেবারে পাত্রটাই নামিয়ে নিচ্ছি। তো এখানটা দেখো তরকারিটা খা পাত্রর মধ্যে তুলে নিচ্ছি। তো বন্ধুরা এই রেসিপিটা কিন্তু খুবই টেস্টি হয়েছিল, খুবই খেতে। এখনকারের মানুষরা এরকম সবজি তো এখন কেউ করে খেতেই চায় না, এখন সিম্পলভাবে খায়। গ্রামের মানুষরা কিন্তু অনেকেই খায়। যারা কলকাতায় আছো তাদের জন্য বলছি, একবার কিন্তু এরমভাবে গাঁটি কচু, কুমড়ো, কাঁকড়া এসব দিয়ে, পুঁইশাক দিয়ে, কাঁঠালের এখন সিজন তো কাঁঠালের দানা দিয়ে কিন্তু সব রকমই সবজি খেতে ভালো লাগে। আর এই সিজনে পুঁইশাকের সঙ্গে কাঁঠালের দানা যদি পড়ে খুব খেতে ভালো লাগে। তো দেখো তরকারিটা কত সুন্দর লাগছে, আর খেতে কিন্তু খুব টেস্ট। আর কাঁকড়া তো জানো যে কোনো সবজিতে দিলে কত টেস্ট হয়, কাঁকড়ার ঝাল বলো, টক বলো। আর এই কাঁকড়া তো তোমাদের বললাম সব সবজি দিয়ে খাওয়া যায়। আর এই কাঁকড়া পুকুরের কাঁকড়া, দেশি কাঁকড়া যেটি এরকম পাওয়া যায়, এরকম বড় বড় দেখতেই পাচ্ছ, দাঁড়াগুলো দেখে তোমরা বুঝতেই পারছো কাঁকড়ার সাইজগুলো কত বড় বড়। দেশি কাঁকড়া সহজে পাওয়া যায় না। হ্যাঁ, তো আমাদের পুকুরে প্রচণ্ড কাঁকড়া হয়েছে, দাদা ধরেছিল। তো ভাবলাম এর কী রেসিপি করব, ঝাল তো খাই সবসময়, টকও খাই, তো এরকমভাবে একটা তোমাদের সঙ্গে রেসিপি শেয়ার করি, তাই তোমাদের সঙ্গে এই রেসিপিটা শেয়ার করলাম। আমরা তো প্রায় সময় খাই, তো ভাবলাম একদিন তোমাদের সঙ্গেও শেয়ার করি। তো এই রেসিপিটা কেমন লাগলো কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে, আর রেসিপিটা সবার সঙ্গে শেয়ার করবে। তো বন্ধুরা তোমাদের সঙ্গে যে আমি এই কুকিং ব্লগগুলো যে শেয়ার করি, অবশ্যই জানি তোমাদের ভালো লাগে কি না। আমি তো সব রকম ভিডিওই তোমাদের সঙ্গে শেয়ার করি, কুকিং ব্লগ থাকে, ঘোরাফেরা, খাওয়া দাওয়া, অনেক রকম ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করি, ভিডিও শেয়ার করি। তো বন্ধুরা অবশ্যই জানিও তোমাদের কি কি ভিডিও আমার এই চ্যানেলে ভালো লাগে, কমেন্ট করে কিন্তু জানিও। বন্ধুরা ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবে। ইউটিউব থেকে যদি দেখে থাকো সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবে, তাহলে সবার আগে তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যাবে। ফেসবুক থেকে যদি দেখে থাকো ফেসবুকটাকে ফলো করবে, লাইক করে দেবে। আমার ইনস্টাগ্রামটা শ্যামলী নামে আছে, সেটাকেও কিন্তু তোমরা ফলো করো। আবার চলে আসি অন্য কোনো রেসিপি নিয়ে, অন্য কোনো ভিডিও নিয়ে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।